দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আর 14ই নভেম্বর বিশ্ব শিশু দিবস। এই শিশু দিবস পালিত হলো গোঘাটের বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে। শিশুদের নিয়ে সকালে স্কুল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি গ্রাম পরিদর্শন করে এসে শেষ হয় স্কুল প্রাঙ্গণে। এরপরে সারাদিন ধরে চলে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। অতিথি হিসাবে স্কুলে উপস্থিত হয়েছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায় প্রমুখ।
সকলেই জানেন আজ 14ই নভেম্বর শিশু দিবস। অন্যদিকে আমাদের ভারতের প্রথম, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। সেই দিনটিকেই শিশু দিবস হিসাবে সর্বত্র পালিত হচ্ছে। সেরকম আমার গোঘাট 1 নম্বর ব্লকের অধীনে রঘুবাটি অঞ্চলের অন্তর্গত বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে সেরকম অনুষ্ঠান পালন হচ্ছে। সারাদিন বিভিন্ন কর্মসূচি আছেন ও তার মধ্যে প্রারম্ভিক পর্ব আমাদের এই র্যালির মাধ্যমে শুরু হলো। আমাদের লক্ষ্য আমাদের পঞ্চায়েত যাতে শিশু বান্ধব হয়, সেই চেষ্টাই করছি আমরা। আর ইতিমধ্যেই আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছে আমাদের গোঘাট 1 নম্বর ব্লকের সভাপতি সম্মানীয় বিজয় রায় মহাশয়। তো আমরা এর প্রাথমিক পরেই আমরা আমার পঞ্চায়েতে আমার অঞ্চলের যতগুলো দুস্থ বা যে সমস্ত ছাত্ররা অর্থের অভাবে এখনও কিছু পিছিয়ে আছে, তাদেরকে উৎসাহ যোগাতে আমরা বিনামূল্যে অঙ্কন প্রশিক্ষণ শিবির সেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক বছর এটা চালিয়ে যাব। সেরকমই আজকে আমরা প্রারম্ভিক পর্বটা আমরা এই র্যালির মাধ্যমে শুরু করছি।
শিশু দিবসে কি এটাই আপনাদের কাছে, শিশুদের কাছে উপহার, তাদেরকে ফ্রি অঙ্কন?
একদম, একদমই তাই। আমরা আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত যে শিশু বান্ধব পঞ্চায়েত, সেই বার্তা তুলে ধরতেই আমরা এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, আজকে 14ই নভেম্বর সারা বাংলা সহ ভারতবর্ষের আজকে শিশু দিবস হিসাবে পালন করা হয়। তার ব্যতিক্রম হয়নি গোঘাট 1 নম্বর ব্লকের অধীন সাতটা গ্রাম পঞ্চায়েত। আজকে আমরা এখন রঘুবাটি অঞ্চলের তত্ত্বাবধানে আমরা এসে উপস্থিত হয়েছি বাজুয়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে আমরা একটি র্যালি সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা, তারপর আমাদের পঞ্চায়েতগত প্রোগ্রাম রয়েছে যে ফ্রি কোচিং সেন্টার আমরা আজকেই উদ্বোধন করব রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অফিসে। সেখানে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হবে এবং ক্যারাটে প্রতিযোগিতা, এই ধরনের প্রতিযোগিতাগুলো আমরা পঞ্চায়েতগতভাবে ফ্রি সারা বছর আমরা এটাকে চালাবার সিদ্ধান্ত আমরা নিয়েছি। এই রঘুবাটি অঞ্চল যেমন প্রোগ্রাম করছে, ঠিক একই প্রোগ্রাম আমার ব্লকের অধীনস্থ 7টা গ্রাম পঞ্চায়েতেও ঠিক একইভাবে হচ্ছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত আজকে উদ্যোগ নিয়েছে এবং প্রত্যেকটা স্কুল আমাদের আজকে উদ্যোগ নিয়েছে যে 7টা গ্রাম পঞ্চায়েতের যতগুলো কেন্দ্র আমরা গড়ে তুলেছি, কোনোটাই ক্যারাটি ফ্রি কোচিং সেন্টার, কোনোটাই আমাদের ফ্রি কোচিং সেন্টার, বিভিন্ন পঠন পাঠনের ওপর অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, এই ধরনের প্রতিযোগিতামূলক ব্যবস্থাগুলো আমরা ফ্রি করব, এই ব্যবস্থা আমরা কিন্তু নিয়েছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পঞ্চায়েতের উদ্যোগে আমার বিদ্যালয় অর্থাৎ বাজুয়া জুনিয়র বেসিক স্কুলের পরিচালনায় আজকে শিশু দিবস যে অনুষ্ঠান, এটা র্যালির মাধ্যমে শুরু হয়েছে, সারাক্ষণই চলবে পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এবং আমাদের বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পরিচালনায় এটা চলবে সারাক্ষণই। র্যালি দিয়ে শুরু হয়েছে, র্যালি থেকে ফিরে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তি এবং তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা, এই সব কিছু নিয়ে এবং মধ্যাহ্ন ভোজনে একটু তিথি ভোজনের ব্যবস্থা করা হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, সেখানে একটু মুরগি মাংসের ব্যবস্থা করা হয়েছে।
এই যে কঠিন পরিস্থিতির মধ্যে আমরা চলেছি, আগামী দিনে শিশুদের জন্য আপনাদের কি বার্তা থাকবে?
অবশ্যই প্রচণ্ড কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই চলেছি, কারণ একদিকে বেসরকারি বিদ্যালয়ের চোখ রাঙানি, অন্যদিকে আমাদের লড়াই। কাজেই এই লড়াইটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের ঐকান্তিকতার সাথে সাথে সরকার এবং প্রশাসনকেও সমানভাবে আমাদের সঙ্গে এগিয়ে আসতে হবে, যাতে করে আমরা সরকারি বিদ্যালয়গুলোতে উন্নয়ন ঘটাতে পারি। যেমন আমি আমার বিদ্যালয়, আমাদের গোঘাট ১ নম্বর ব্লক এলাকার 194 জন স্টুডেন্ট 2024 শিক্ষাবর্ষে, এটা ব্লক এলাকার সর্বোচ্চ ছাত্র সংখ্যার প্রাথমিক বিদ্যালয়। কাজেই আমি এই চেষ্টাটা সবাই মিলে, আমাদের এলাকাবাসী এবং আমার শিক্ষক শিক্ষিকা, আমার কমিটির সদস্য, আমার অভিভাবক অভিভাবিকা, আমার ছাত্রছাত্রী সবাই মিলে চেষ্টা করে যেভাবে স্কুলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি, এর সঙ্গে যদি প্রশাসনিক সাপোর্ট একটু মেলে, আমি চেষ্টা করব যে আমার পাশাপাশি যে সমস্ত স্কুলগুলো আছে বেসরকারি স্কুল, সেগুলো অচিরেই বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি এই সাপোর্টটা আমরা না পাই, তাহলে কিন্তু আস্তে আস্তে আমরাও সেই জায়গাটাতে পৌঁছে যেতে বাধ্য হব।
এই যে পঞ্চায়েতের উদ্যোগে, এই উদ্যোগকে কি বলবেন?
এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই, অত্যন্ত প্রশংসনীয়। প্রত্যেক বছর প্রত্যেক স্কুলেই জিপি এলাকায় ঘুরিয়ে ঘুরিয়ে করা উচিত। আমাদের জিপি এলাকায় 24টি প্রাথমিক বিদ্যালয় আছে, প্রত্যেক বছর পঞ্চায়েতের তরফ থেকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেক বিদ্যালয়ে করা উচিত। তাহলে প্রশাসনিক উদ্যোগে অনেকটা উৎসাহ পাবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ ভট্টাচার্য, বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।